কারো উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু কাউকে ক্ষমা করে দেওয়ার আনন্দ আজীবন থেকে যায়। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবেই, কিন্তু যারা কষ্ট দেয় তারা কখনোই সুখী হতে পারবে না। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েই হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে তুমি পেয়েই যাবে। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখে জল আসতেই দেবে না। সৎ পথে চলো, হয়তো তোমার কষ্ট হবে, তবু একদিন জয় তোমারই হবে। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব নিজেই দিয়ে দেবে। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নিয়েই থাকবে। বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায়, ঠিক তেমনি আজকাল কিছু মানুষ নতুন কাউকে পেলে আগের সেই প্রিয় মানুষটার কথাও ভুলে যায়। হাতের নখ বড় হলে নখটাকে কেটে ফেলতে হয়, আঙ্গুলটা নয়। ঠিক তেমনি সম্পর্কের মাঝে কোনো ভুল হলে ভুলটাকে ভাঙতে হয়, সম্পর্কটাকে নয়। ইগো নেই, কেউ পাত্তা না দিলে আমিও তাকে পাত্তা দেই না, এটা সেলফ রেসপেক্ট। ইগো ভাবলে ভাবতেই পারেন, কারণ মানুষের তো ভাবাটাই হচ্ছে কাজ। ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষার কোনো প্রয়োজন হয় না, প্রয়োজন হয় পারিবারিক শিক্ষা। সুন্দর মানুষ হলেই হয় না, চরিত্র সুন্দর করে নিতে হয়, তাহলেই সেই মানুষটি প্রকৃত সুন্দর হয়ে থাকে। লাইফ এর কারো উপর নির্ভর করতে যেও না, কারণ প্রত্যেকেই একদিন বদলে যায় নতুন কাউকে পেলে।